শিবিরের বক্তব্য এখন যদি ভিডিও ক্লিপ শুনেন তাহলে উনি এত ভদ্র মানে উনি তো ঠান্ডা মানুষ উনি কখনো রাগ করেন না শিবিরের কনফারেন্সের বক্তব্য শুনলে এটা আবার মনে হবে আমি খুব পুরনো বক্তব্য যে এত ঠান্ডা মানুষ শিবির চালাইছে কিভাবে চালাইছে না শুধু শিবির তো আবার কেন্দ্রীয় সভাপতি ছিল আমরাও তো সেই শিবিরের কর্মী ছিলাম আমাদের মেজাজ তরিকো একটু আল্লাহ মাফ করুন জানি না আমাদের কি হবে কি হবে আমরা এখনো অনেকে বলে যে ভাই একটু মেজাজ কমায়েন ভাই একটু ঠান্ডা কথা বলেন ভাই একটু আস্তে ভাই আমি চিন্তা করলাম যে তাহলে ওবায়দ ভাই কি করছে ছাত্র শিবির শিবির কি কিভাবে চালাইছে না তো শুধু কেন্দ্রীয় সভাপতি ছিল তা আমি একটু বক্তব্য খুঁজি খুঁজলাম আর কেবে গেলাম এই দিকে ওরে বাবা এ তো লোক আমার চেয়ে অবস্থা খারাপ সাইদি সাহেবের একটা বক্তব্য সম্ভবত ওনার একটা মাফি নয় কোথাও একটু সম্ভবত এটা বেরিকেড হয়েছে বা কোথাও প্রশাসনের থেকে অথবা কোনো একটা জায়গা থেকে এটা মানে আটকানোর চেষ্টা করা হয়েছে উনি বলেছিল চব্বিশ ঘন্টা সময় লাগবে না যদি এই ব্যাপারে এটা প্রত্যাহার না করেন এবং সেই যে ওনার তীব্রতা মানে আমি বলছি যে এই যে ব্যালেন্স একটা মানুষ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছিলেন আমি অন্তর থেকে বিশ্বাস করি আল্লাহ তালা তাকে জন্নাতুল ফেরদাউসের জন্য কবুল করবেন আমরা সবাই বলে আমিন দ্বিতীয় হচ্ছে দেখেন যে আমরা যারা আজকে এখানে এসছি ওনার জীবনের মানে এই অধ্যায়টা তো এরকম যে আমরা এটা এটা কিন্তু উনি আমি আজকে যদি ওনাকে পাওয়ার সুযোগ হতো তাহলে জানতে চাইতাম তো আমার ধারণা উনি জবাব দিতেন যে মাসুদ এটা তো আমার কোনো ব্যাপার না এটা তো কোরআনের নির্দেশ আশিদ্দা ও আলাল কুফার রুহা ম্যাও বাই না উনি তো আমাদের মধ্যে সবচেয়ে মাটির মানুষ কিন্তু কুফুর মোকাবেলায় ইসলাম বিরোধীদের মোকাবেলায় আল্লাহ দ্রোহীদের মোকাবেলায় ওনাই আবার মাটির মানুষ আরেকটা জিনিস দেখেন আমরা সাধারণত এরকম হয় সব জায়গায় একটু মানে ব্যালেন্স করে চলা আর উনি এরকম না উনি পলিটিক্স করেছেন উনি এডুকেশন ওয়ার্ক করেছেন উনি কালচারাল ওয়ার্ক করেছেন উনি শিশু দিনে কাজ করেছেন কিন্তু রাজনীতির ময়দানে আবার যখন কাজ করেছেন আমি এটা মাপ চেয়ে বলি অনেকেই আমরা এটা বলি ভাই আমি একটু ইন্টেলেকচুয়াল লোক আমাকে আমার জায়গায় কাজ করতে দেয় আমাকে আমার জায়গায় কাজ করতে দেয় আমাকে এইসব রাজনীতি টাজনীর মধ্যে টাইনে নেয় উনি তো যে রাজনীতির ধারা ওনার নিজের মধ্যে ছিল যদি ওই ধারাটা আজকে বাংলাদেশে প্রবাহিত থাকে তাহলে আজকে আমাদের এই যে কথায় কথায় কেউ কেউ রাজনীতিবিদরা আমরা বলি না অমুককে ভাসাই দেবো অমুকে অমুকের তোরে ভেসে যাবে এই যে ভেসে যাওয়া ভেঙে যাওয়া ডুবাইয়ে দেওয়া উল্টায় দেওয়া দেওয়া এই রাজনীতির অপসংস্কৃতিটা আমাদের দেশে বন্ধের জন্য শুধু শুধু এই রাজনীতি অপসংস্কৃতি বন্ধের জন্য এটা তো কত নির্লজ্জ একটা ব্যাপার যে আমরা রাজনীতিতে খুব সিনিয়র লেভেল লোকেরা ভাষায় দেওয়া ডুবায়ে দেওয়ার তারপরে উৎখাত করে ফেলা তারপরে তাদেরকে মূলোৎপাটন করে ফেলা এই জিনিসগুলো তো রাজনীতিতে আজম ওবায়দ ভাইয়ের পুরো বক্তব্য অ্যানালিসিস করলে একটা শব্দ পাওয়া যাবে না এই আমি বলি যে ওনার রাজনৈতিক দর্শন এবং বক্তব্যের শুধু সংস্কৃতিটা যদি বাংলাদেশের রাজনীতিতে ফলো করা যায় তাহলে অপসংস্কৃতির রাজনীতি মূল করে সুন্দর রাজনীতি বাংলাদেশে প্রচলন করা সম্ভব আমি আমি তৃতীয় যে কথাটি বলছি দেখেন দেখেন আমাদের উনি যে রাতে ইন্তেকাল করলেন কেবল আমিরে জামাতের কাছ থেকে বক্তব্য শেষ করে মগবাজার চৌরাস্তায় আওয়ামী লীগ নিষিদ্ধ উনি বক্তব্য শেষ করে আমি মোটরসাইকেলে উঠছি বাসায় যাব রাত তখন দেড়টা বা পনেরো দুইটা বাজে তো উঠে মোবাইলটা হাতে নিয়েছি মাঝখানের প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা মোবাইল হাতে নেওয়ার সুযোগ পাইনি মাঝে মধ্যে শুধু পকেটে হাত দিতাম যে মোবাইলটা আছে কিনা আছে কিনা যেহেতু এত ক্রাউডের মধ্যে ছিলাম তো খেল মানে মাঝে মধ্যে হাত দিয়ে তো মোটরসাইকেল উঠে বের করছি মোটরসাইকেল এইটা মোবাইলটা তো বের করে প্রথম নিউজটাই দেখলাম যে আমাদের আজম ওবায়দ ভাই হসপিটালে ছিলেন ইন্তেকাল করেছে মানে আমি এটা দেখার সাথে সাথে শাহজাহান ভাইকে ফোন দিয়েছি যে এটা অথেন্টিসিটিটা মানে একদম একটা মানে ভালো পেজ থেকে আমি দেখেছি কিন্তু আমাকে বিশ্বাস করতে পারছিলাম না যেটা কেমনে মানে এখনই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো আমরা একটা মেজাজের মধ্যে আছি আর আনন্দিত খুব বলা যাবে না কিন্তু আমরা একটা মানে ইনভারমেন্টের মধ্যে আছি তার মধ্যে ঠিক এই মেসেজটা সাথে সাথে আমি ফোনটা রেখে শাহজাহান চৌধুরী ভাইকে কথা বললাম উনি যখন কনফার্মেশন দিলেন আমি আমিরি ফোন দিলাম আমিরি রিসিভ করলেন কিছু কথা হলো পরের দিন সকালে জামাতের মতো শক্ত মানুষ আপনারা সাধারণত দেখেছেন দেখেন নাই তা বলবো না মানুষ মাত্র সকালবেলা উনি উঠে আমাকে একটা ফোন দিলেন ফোন আমার মতো ছোট মানুষের সামনে যখন উনি কাঁদেন তখন বুঝতে হবে যে মোবাইল মোবাইলের প্রতি ওনার আবেগ ভালোবাসাটা মর্যাদা সম্মানটা বললে যে মাসুদ তুমি কি অবস্থায় আছো আমি যেহেতু আমি ভালো আছি যেহেতু রাত দুটা আড়াইটায় ঘুমাইছি উনি জানেন যে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সকালে পুনে আটটায় আমাকে ফোন দিয়েছেন যে কি অবস্থায় আছো আমি ভালো আছি অসুবিধা নেই কি করতে হবে বলতে হবে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল ছিল ভাইদের জানা যাটায় বোধহয় আমি যেতে পারবো কিনা তুমি একটু আমাদের অধ্যাপক মুজিব ভাই যাবেন তার সাথে তুমি একটু যাওয়া আমি আমার জামাতকে বললাম আমি জামাত আপনার চোখের পানির সাথে যে নির্দেশ আমি এমনিতেই যাওয়ার প্রস্তুতি রেখেছি বুলুর ভাই বাইরে আছেন আমি ওনার সাথে কথা বলেছি আমরা একটা টিম যাওয়ার জন্য ইতিমধ্যে রেডি হয়েছি আমরা যথারীতি রওনা দেব একটু পরে আমি বলছি এটা এই জন্য যে আমাদের শ্রদ্ধা হওয়া যেমন আজম ওবায়দ ভাই এই আলোচনা ওনার নামে আমরা একটা বই বের করব এটা অনেক বড় কাজ এটা করতে হবে ওনার নামে একটা ফাউন্ডেশন করব করতে হবে কিন্তু আমি বলতে চাই ওনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল যেটা সেই স্বপ্নটা বিনির্মাণ করতে পারাটা হচ্ছে ওনাকে স্মরণে রাখার সবচেয়ে বড় কাজ কারণ একই বুদ্ধি ওনার কালচার অনঙ্গনে কাজ করার মূল ইথিক্স ছিল এটা উনি শিশুদিনে কাজ করতেন এই ইথিক্স নিয়ে উনি রাজনীতি করতেন এটা নিয়ে উনি এজুকেশনে কাজ করতেন এটা নিয়ে উনি যে আইআইসিতে কাজ করতেন সেখানে উনি একটা ডিপার্টমেন্টই খুলেছেন ওনার চিন্তা থেকে ডিপার্টমেন্ট খুলেছেন আর আমার শামসুল ইসলাম ভাই বলেছেন আপনারা অনেক শুনেছেন যে উনি বলেছেন যে একটা ইউনিভার্সিটি করেছে সেখানে যদি ইসলামী শিক্ষার জগতি না থাকে তাহলে ইউনিভার্সিটিতে আমাদের কী লাভ হবে উনি সেখানে এই চিন্তা লালন করেছেন আমি আপনাদের শুধু এটা অনুরোধ করতে চাই যারা এখানে এসছেন আজকে এই প্রেক্ষাপটে ওনার এই চিন্তাটা লালন করে যদি এখান থেকে আমরা যেতে পারি যে ওনার রেখে যাওয়া বাকি কাজ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার মধ্য দিয়ে সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনীতির শিক্ষা প্রত্যেকটি জগতে অপসংস্কৃতির চর্চার লালন বন্ধ করে আমরা একটা সুন্দর সংস্কৃতি বাংলাদেশে আমরা কর্ম ইনশাআল্লাহ সেই জায়গায় সবশেষ আমি অনুরোধ করব দেখেন আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই মানুষগুলো এত বেশি প্রয়োজন আমরা এখন অনলাইন মেরে কথা শুনি আমি তো বলি যে দুই হাজার সালে ছয় সালে সাত সালে ওয়ান হয়েছিল ফিল্ডে এখন আমাদের কেউ কেউ ডিজিটাল ওয়ান করার জন্য চক্রান্ত করছে পত্র অনলাইনে ফেসবুকে প্রমোট করছেন করছেন আজ ইসলাম ইসলামী আন্দোলন করেছেন এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার ইসলামী আন্দোলন কি বিজয় করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করলেই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে জনগণের দাবিটা কল্যাণ হবে নিশ্চিত হবে সেই কাজটা যদি আমরা এখানে যারা আছি করতে পারি আমি বিশ্বাস করি আজ ভাই প্রতি সবচেয়ে বড় সম্মান শ্রদ্ধা ভালোবাসাটা দেখানো সার্থক এবং সফল হবে আসুন তার আকিম উদ্দিনের যে স্বপ্ন বিনির্মাণে তিনি কাজ চালিয়েছেন সেই কাজের বাকিটুকু আমরা সম্পন্ন করে তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং সম্মানের জায়গায় আমরা আমাদেরকে নিয়ে যাই আল্লাহ আমাদের কবুল করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সম্মানিত উপস্থিতি আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে শিখুন হয়েছি সভাপতির সমর্পনী বক্তব্য হবে এরপরে দবন আজাদের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে তার আগে আমি একটি বইয়ের বিষয়ে আপনাদেরকে মুসলিম ঐক্য চ্যালেঞ্জ ও সমাধান যে বইটি লিখেছেন ডক্টর মুফতি কামরুল হাসান শাহিন ভাই তিনি আমাদের ফোরামের শিক্ষা এবং সাহিত্য বিষয়ক সম্পাদক এবং বইটি প্রকাশ করেছেন আমাদের ভোলা ফোরামের ব্যবসা এবং বাণিজ্য বিষয়ক সম্পাদক আমাদের দারুল হিকা পাবলিকেশানসের সম্মানিত স্বত্বাধিকারী নিজামুদ্দিন ভাই বইটির পর্যাপ্ত কফি এখন আপনারা সংগ্রহ করতে পারবেন না পরবর্তীতে আপনারা সংগ্রহ করে নেবেন একটি গবেষণামূলক গ্রন্থ সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে সভাপতির সমাপনী বক্তব্য রাখার জন্য আমি সবই অনুরোধ করছি বাংলাদেশ আরবি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর ভোলার পিটি সন্তান ঘোলা ফেলা ময়ালিক মরাক মতো লয় হবার একাধিকার সালাতুল মাকবিবের আজাম কিছুক্ষণ পরেই আমাদের সম্মানিত সভাপতি কথা বলবেন দোয়া হবে আমি একেবারেই সংক্ষেপে কয়েকটি কথা বলে আমার আলোচনা শেষ করব ইনশাল্লাহ প্রথমে আল্লাহ কাছে আমি নিজেও তার দ্বিতীয় জানা যায় জানা ভোলায় অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমি বাড়িতে এসে পরিবারের সাথে শেয়ার করছিলাম যে একজন মৃত মানুষের চেহারা আমি অনেক দেখার সুযোগ হয়েছে এত প্রাণবন্ত এবং জীবন্ত হতে পারে এটা খুব কম দেখার সুযোগ হয়েছে আমার আমি আমি জানালা খুলে যখন ওনার দিকে তাকিয়েছিলাম আমার মনে অজান্তে মনে হয়েছিল যে আমি যদি এখন সালাম দেই আমার মন কেন যেন বলছিল উনি হয়তো সালামের জবাব দিয়ে ফেলবেন মানে তার ধারি তার মুখের অবয়ব অবয় অথচ সাধারণত আপনারা খেয়াল করবেন যে ফ্রিজিং অ্যাম্বুলেন্সে কোনো কফিন বা লাশ বহন করলে নর্মালি এগুলো একটু হয়ে যায় ডিজে প্যারেন্স হয়ে যায় আমি মন থেকে আমার মন দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ সুবান হতালা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাটির মানুষ আমরা সবাই মাটির মানুষ কিন্তু উনি একেবারে আদতে মাটির মানুষ আমি বোধহয় খুব চ্যালেঞ্জ করে বলতে পারবো না পরিবারকেও বলতে পারবো উনি কখনো রাগ করেছেন এটা কেউ দেখেছেন কিনা এটা বলতে পারলে আমি তাকে পুরস্কৃত করব এটা আমার ব্যক্তিগতভাবে উপলব্ধি বলছি আমি খুব ছোট সময় থেকে পাওয়ার সুযোগ হয়েছে তাকে উনি তাকেও রাগ করতে দেখেছে এটা যদি কেউ বলতে পারেন তাহলে আমি তাকে পুরস্কার দেব আমি একটা জায়গায় বলেছি আর আজকেও বললাম একেবারে আমার আবেগের জায়গা থেকে যে রাগ মুক্ত জীবন এটা অসম্ভব আমাদের জীবনের জন্য অত সেই মানুষটা দেখেন মাল্টিপল ওয়ার্ক করেছেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কাজ করেছেন ইন্টেলেকচুয়ালি ওয়ার্ক করেছেন পলিটিক্যাল ওয়ার্ক করেছেন এজুকেশনাল ওয়ার্ক করেছেন করেছেন কালচারাল ওয়ার্ক করেছেন এটা সত্যি কম্বিনেশনটা এটা অসম্ভব শুধু না এটা একটা বিস্ময়কর একটা ব্যাপার একটা ব্যাপার এবং শুধু কাজ করেন আমরা তো কাজ করেছি আমিও তো শিল্পী আমাকেও যদি এখন একটা গান গাইতে পারেন তাহলে গান গাইতে পারেন কিন্তু উনি যে যে জায়গায় কাজ করেছেন প্রত্যেকটি জায়গায় অত্যন্ত সফলভাবে কাজ করেছেন শিশুদের কাছে উনি এখনও প্রিয় এখনো ওনাকে শীর্ষ সংগঠন মনে করে যে উনি তাদের অভিভাবক অভিভাবক যতক্ষণ বেঁচে ছিলেন আবার যদি মুরুব্বিদের আন্দোলনের রাজনৈতিক আন্দোলনের